আজকে আমরা সমাধান করব অনুশীলনী 2.1 এর 6 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে এ সমান একটি সেট দেওয়া আছে, বি সমান একটি সেট দেওয়া আছে, সমান দেওয়া আছে এ ইউনিয়ন বি হলে দেখাও যে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার n, 2 পাওয়ার n, যেখানে n হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এই যে সি এর উপাদান সংখ্যা যত হবে n এর মানই তত হবে। তাহলে দেওয়া আছে, আমরা করি, দেওয়া আছে এ সমান দেওয়া আছে এবি এবং বি সমান এ বি সি। সুতরাং আমাদেরকে বলা হয়েছে সি এর উপাদান কয়টি বের করতে, এ ইউ বি অর্থাৎ এ ইউনিয়ন বি। তাহলে আমরা এর মানটি বসাই, এর মান হলো এ বি ইউনিয়ন বি এর মান হলো এ বি সি। তাহলে আমরা জানি ইউনিয়নের কাজ কি, দুইটা সেটের মধ্যে কোনো সংখ্যাই আমরা ডাবল বার নেব না এবং কোনো সংখ্যা আমরা বাদও দেব না। তাহলে আমরা প্রথমে এখানে লিখি এ বি, এখানে এ বি আমরা একবার নিয়েছি, সুতরাং ডাবল নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে সি আছে, সুতরাং আমরা সি নিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সি এর উপাদান হলো 3, অর্থাৎ সি এর উপাদান সংখ্যা কয়টি হলো 3টি। তাহলে আমাদেরকে এন এর মানও 3 বের করতে হবে। সুতরাং আমরা দেখি এখানে বলা হয়েছে যে P power C, P power C অর্থাৎ যেহেতু তিনটা, সুতরাং এর উপসেট হবে 8টি। সুতরাং আমরা লিখি পি পাওয়ার সি সমান, তাহলে আমরা তিনটা সেট দিয়ে প্রথম করব এ বি সি। আমরা আগে এরকম অঙ্ক একটি করেছি। তাহলে তারপর আমরা দুইটি এই এ বি এ বি, তারপর একটি নেব এ সি এ সি, তারপর হলো বি সি বি সি। তাহলে আমাদের তিনটি নিলাম প্রথম, এরপর নিলাম এ বি এ সি, তারপর নিলাম বি সি। এখন দুইটি করে নেওয়া শেষ। এরপর আমরা একটি করে নিলে এ বি সি, তিনটে দিয়ে তিনটে সেট নির্ণয় করব, এ বি সি তাহলে আমাদের একটা একটা করে নেওয়া হয়ে গেল। এরপর আমরা সর্বশেষ যেটা করব, যে একটি ফাঁকা সেট দিয়ে দিব। এই পুরোটাকে আবার আমরা একটা সেটে আবদ্ধ করে দেব। তাহলে আমরা এদের তিনটা উপাদান দিয়ে আমাদের উপসেট হলো 8টা, 1 2 3 4 5 6 7 8। তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ। 5 নম্বর অঙ্কটা আমরা ঠিক একইভাবে করেছিলাম। এরপর আমরা লিখতে পারি যে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা কয়টি? 8টি। লিখতে পারি এখানে সি এর উপাদান সংখ্যা, অর্থাৎ এই সি এর উপাদান সংখ্যা আমরা আগে দেখেছি যে সি এর উপাদান সংখ্যা হলো 3। সুতরাং পি পাওয়ার সি, তাহলে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা, এই সেটের মধ্যে উপাদান সংখ্যা কয়টি? পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা 8টি। 8কে আমরা লিখতে পারি সমান দিয়ে যে 2 পাওয়ার 3, 2 পাওয়ার 3, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমরা সি এর উপাদান সংখ্যা দেখলাম 3টি এবং পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা হলো 8টি। তাহলে এখানে বলা হয়েছে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা হলো 2 পাওয়ার এন, আর এনই হচ্ছে সি, তাহলে সি হলো 3। সি এর উপাদান সংখ্যা 3 হলে, সি এর উপাদান সংখ্যা 3 হলে পি পাওয়ার সি এর উপাদান কি হবে? পি পাওয়ার সি এর উপাদান হবে 2 পাওয়ার 3, অর্থাৎ সি এর উপাদান সংখ্যা 3 হলে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার 3। পি এর উপাদান সংখ্যা 3 হলে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার 3, 2 পাওয়ার 3। অর্থাৎ আমরা এই এন এর জায়গায় কি লিখব? এন হলে আবার 3 এর জায়গায় যদি এন হয় তাহলে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার এন, যা প্রমাণিত বা দেখানো হলো। ছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী 2.1 এর 7-এর ক নম্বর অঙ্ক। এখানে x minus 1 y plus 2 সমান y minus 2 2x plus 1 দেওয়া আছে, অর্থাৎ এখানে দুইটা উপাদান দেওয়া আছে, এখানে দুইটা উপাদান দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে দেওয়া আছে x minus 1 comma y plus 2 সমান y minus 2 comma 2x plus 1। অর্থাৎ এই ক্রমজোড়া সূত্র অনুসারে আমরা অঙ্কটা করব। এই প্রথমটার সাথে প্রথমটা এবং এই দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা জোড়া আকারে, যেটা ক্রমজোড়া সূত্র অনুসারে বা শর্ত মতে আমরা অঙ্কটা করব। তাহলে আমরা যদি লিখি যে ক্রম শর্ত মতে, তাহলে ক্রমজোড়া শর্ত মতে যদি আমরা লিখি, তাহলে লিখতে পারি x minus 1 equal y minus 2, বা আমরা লিখলাম x প্লাসের x প্লাসের y side change করে যদি এই পাশে আসে তাহলে হবে মাইনাসের y equal মাইনাসের 2 মাইনাসের 1 এই পাশে আসলে প্লাস 1। সুতরাং আমরা লিখতে পারি x minus y সমান মাইনাসের এই দুইটা দেখে প্লাসের একটা যদি আমরা বিয়োগ করি তাহলে হয় মাইনাসের 1। মনে রাখবা বীজগণিতে যার চিহ্ন বড় আমরা ওই চিহ্নটাই বসাবো। তাহলে এটাকে আমরা দিতে পারি যে এটা 1 নং সমীকরণ। আবার আমাদের আরেকটি জোড়া রয়ে গেছে, অর্থাৎ y plus 2 সমান 2x plus 1। তাহলে আমরা এটা যদি সাইড চেঞ্জ করে দিই, অর্থাৎ 2x plus 1 সমান y plus 2। এক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে, যদি সবগুলো উপাদান একসাথে পরিবর্তন করা হয় তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কিন্তু একটি পদ যদি আমরা নিয়ে আসি তাহলে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে। যেহেতু আমরা 2x plus 1 অর্থাৎ সম্পূর্ণ ডান পক্ষকে আমরা বাম পক্ষ করেছি এবং বাম পাশেরটাকে আমরা ডান পাশে নিয়ে এসেছি, সেক্ষেত্রে আমাদের চিহ্ন পরিবর্তন হয় না। বা আমরা লিখতে পারি 2x, এবার এই প্লাসের y এই সাইডে আসলে মাইনাসের y সমান 2 প্লাসের 2 2, এই প্লাসের 1 যদি আমরা এই পাশে লিখি তাহলে মাইনাসের 1। সুতরাং আমরা লিখতে পারি 2x minus 1 প্লাসের 2 থেকে যদি মাইনাসের 1 বাদ দেই তাহলে থাকে কত প্লাসের 1। তাহলে এটাকে আমরা লিখতে পারি 2 নং সমীকরণ। অর্থাৎ আমরা এটা লিখলাম 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে x minus y ইকুয়াল মাইনাস 1 এক নং সমীকরণ এবং 2x minus y সমান 1 দুই নং সমীকরণ। এখন এই x এর আগে প্লাস, 2x এর আগে কি প্লাস, y এর আগে মাইনাস, এই y এর আগে মাইনাস, যদি একই ধরনের চিহ্ন থাকে সুতরাং আমরা তখন বিয়োগ করব। তাহলে আমরা যদি লিখি 2 নং হতে 1 নং বিয়োগ করি, 2 নং সমীকরণ হতে 1 নং সমীকরণ বিয়োগ করি, তাহলে 2 নং হতে যদি 1 নং বিয়োগ করি তাহলে আমরা প্রথম 2 নংটা নামাবো 2x minus y সমান 1, অর্থাৎ আমরা 2 নং নাম প্রথম নামিয়ে নিলাম, এরপরে 1 নং x minus y equal minus 1। তাহলে বিয়োগ করার ক্ষেত্রে তোমরা মনে রাখবা যে চিহ্ন অবশ্যই পরিবর্তন করতে হয়। তাহলে এখানে প্লাস আছে, x এর আগে আমরা মাইনাস নেব, এই y এর আগে মাইনাস আছে আমরা প্লাস নেব, এই 1 এর আগে মাইনাস আছে আমরা কি করব প্লাস নেব। বিয়োগ করার সময় অবশ্যই বিয়োগ করতে গেলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতেই হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যে প্লাসের 2x আর মাইনাসের যেহেতু কোনো সংখ্যা নেই সুতরাং মাইনাসের হলো একটি x, তাহলে থাকে কয়টি x, একটি x। এখানে মাইনাসের একটা এবং প্লাসের y, মাইনাসের y প্লাসের y বাদ দিলে থাকে না কিছুই। এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাসের 1 নতুন চিহ্ন এবং প্লাসের 1 2, সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে x সমান সমান আমরা কত বের করলাম 2। এখন x সমান সমান 2 আমরা 1 নং সমীকরণে বসাতে পারি অথবা 2 নং সমীকরণে বসাতে পারি, আমাদের মান বের হয়ে যাবে। তাহলে আমরা x এর মান বের করলাম, এখন y এর মান বের করব। তাহলে আমরা লিখি x সমান 2 1 নং সমীকরণে বসাই। তাহলে এই যে 1 নং সমীকরণ, এখানে x এর পরিবর্তে বসাবো কত 2 মাইনাস y equal মাইনাসের 1। তাহলে দেখতে পাচ্ছ ছাত্রছাত্রীরা আমরা x এর পরিবর্তে বসালাম এখানে 2, যেহেতু আমরা x সমান 2 বের করেছি, মাইনাসের y সমান মাইনাস 1, বা আমরা এখানে লিখতে পারি যে মাইনাসের 1 এর যেহেতু মান বের করবো, মাইনাস 1টা আমরা বাম পাশে রেখে দিলাম, মাইনাসের yটা আমরা বাম পাশে রাখলাম, মাইনাসের 1, এই যে প্লাসের 2 সাইড চেঞ্জ করলে হয় মাইনাসের 2, বা আমরা লিখতে পারি মাইনাসের y সমান মাইনাসের হলো 1 আর মাইনাসের 2 হয় মাইনাসের 3। উভয় পাশ থেকে যদি আমরা মাইনাস তুলে দিই তাহলে আমরা লিখতে পারি y সমান 3, অর্থাৎ আমরা x এর মান বের করলাম 2 এবং y এর মান বার করলাম 3। এখন আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি অ্যান্সার x সমান 2 এবং y সমান 3। তোমরা নিশ্চয়ই খুব সুন্দর করে অঙ্কটা বুঝতে পেরেছ। যদি তোমরা অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারো, তাহলে তোমাদের বন্ধু অথবা সহপাঠীদের অঙ্কটি দেখার সুযোগ করে দিতে পারো। আমার এই অঙ্কর লাইভটি তোমরা শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে। এখন আমরা সমাধান করব অনুশীলনী 2.1 এর 7-এর খ নাম্বার। এখানে একটি ক্রমজোড়া অঙ্ক দেওয়া আছে, যা x এবং y এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে এত সমান এত, দেওয়া আছে ax minus cy comma a square minus c square equal 0 comma ay minus cx। তাহলে আমরা বলতে পারি যে এই ax minus cy প্রথমটার সমান প্রথমটা এবং দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা, এটা হলো ক্রমজোড়া শর্ত মতে। তাহলে আমরা লিখতে পারি যে ক্রমজোড়া শর্ত মতে, ক্রমজোড়া শর্ত মতে আমরা পাই ax minus cy equal 0। যেহেতু এটা কিছু করা যায় না, সুতরাং আমরা লিখলাম এটা এক নং সমীকরণ। এবং আবার আমরা লিখতে পারি a square minus c square সমান ay minus cx। তো আমরা x এবং y এর মান নির্ণয় করব, সুতরাং আমরা x এবং y টাকে বা cx minus এর x আসলে প্লাস এবং লিখতে পারি মাইনাস ay equal, এখানে লিখতে পারি আমরা মাইনাসের a square প্লাসের c square. তাহলে এটা হলো আমাদের দুই নং সমীকরণ। সুতরাং যদি আমরা এক নং সমীকরণ যদি আমরা a দ্বারা গুণ করি এবং দুই নং সমীকরণকে যদি আমরা c দ্বারা গুণ করি, তাহলে আমাদের এই ওয়াইটাকে কাটা সম্ভব। সমীকরণকে এক নং সমীকরণকে a দ্বারা এবং দুই নং সমীকরণকে আমরা c দ্বারা গুণ করে বিয়োগ করি, অর্থাৎ এক নং সমীকরণকে আমরা এ দ্বারা এবং দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করে বিয়োগ করি। এখন প্রশ্ন আসতে পারে বিয়োগ করব কি জন্য? যেহেতু আমরা দেখব সি এর আগে সি ওয়াই এর আগে আছে মাইনাস এবং এ ওয়াই এর আগে আছে কি মাইনাস, সুতরাং চিহ্ন পরিবর্তন না করলে কাটাকাটি করা সম্ভব নয়, সেই কারণে আমরা বিয়োগ করলাম। আর চিহ্নটা যদি দুইটা দুই রকম থাকতো সেক্ষেত্রে যোগ করলে দুইটা সংখ্যাই কাটা সম্ভব হতো। সুতরাং আমরা লিখি এক নংকে আমরা কি দ্বারা এ দ্বারা গুণ করব, তাহলে এ দ্বারা যদি গুণ করি a square x minus a c y equal জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে জিরোই হবে, সুতরাং জিরো। এখানে যদি আমরা গুণ করি সি দ্বারা তাহলে আমরা লিখতে পারি c square x minus a c y সমান, এখানে আমরা লিখতে পারি মাইনাস, যেহেতু আমরা এটাকে সি দ্বারা গুণ করছি, a square c plus c cube. আমরা দুই নংকে সি দ্বারা গুণ করেছি। এবার আমরা এটাকে বিয়োগ করে দেব। বিয়োগ করলে এখানে আছে লিখবো মাইনাস, এখানে মাইনাস আছে লিখবো প্লাস, এখানে মাইনাস আছে প্লাস, এখানে প্লাস আছে মাইনাস। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো কাটাকাটি করা সম্ভব না। তাহলে আমরা লিখব a square x minus c square x, আর এখানে মাইনাসের এ সি ওয়াই প্লাসের এ সি ওয়াই আমরা কেটে দেব, ইকুয়াল এখানে লিখব প্লাসের এ স্কয়ার সি মাইনাসের সি কিউব। তাহলে আমরা এই দুইটার মধ্যে যদি আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। তাহলে এক্স যদি আমরা কমন নিই তাহলে থাকে a square minus c square equal, এই দুইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সি একটা কমন নেওয়া যায়, তাহলে সি কমন নিলে এখান থেকে a square minus c square. সুতরাং উভয় পক্ষ থেকে a square minus c square যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে আমরা লিখতে পারি এক্স সমান সি, অথবা আমরা আরেকটি লাইন যদি করে দিই তাহলে এক্স ইকুয়াল এই a square minus c square, a square minus c square এখানে গুণ থেকে এসে এখানে ভাগ আকারে পরিণত হয়েছে, আর সি যা a square minus c square, তাহলে এটা এটা কি বাদ, সুতরাং থাকে কি এক্স সমান সি। দুইভাবেই করা যায়, সুতরাং এক্স সমান সি। তাহলে আমরা এই এক্স এর মান যদি এক নং সমীকরণে বসাই তাহলে আমাদের ওয়াই এর মানটা বের করা সম্ভব। তাহলে আমরা লিখব এক্স সমান সি, এক নং সমীকরণে বসাই, অর্থাৎ x এর জায়গায় x এর পরিবর্তে আমরা লিখব কি c। এক নং সমীকরণে যদি আমরা বসাই দিই তাহলে সহজে আমরা মানটা বের করতে পারবো। তাহলে x এর জায়গায় যদি আমরা c বসাই তাহলে লিখতে পারি আমরা ac minus cy equal 0। তাহলে আমরা লিখতে পারছি ac minus, এখানে x এর জায়গায় c বসাইলাম, মাইনাস cy equal 0, বা আমরা কার মান বার করব cy, তাহলে আমরা কি করব মাইনাসের cy এটা আমরা এদিকে রেখে দেব, প্লাসের ac টা মাইনাস হয়ে এই ডান সাইডে লিখলাম। এবার দেখো আমরা যদি এবার আমরা উভয় পক্ষ থেকে যদি মাইনাসটা উঠিয়ে দিই তাহলে cy ac, বা আমরা যদি লিখি y সমান এই c গুণাকার আছে ওই সমানের ওই সাইডে গেলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে c ac, তাহলে c ac কাটা, তাহলে থাকে y সমান a। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় মান, তাহলে আমরা নির্ণয় মান লিখতে পারি, নির্ণয়ের মান যেহেতু x, y বলা আছে ব্র্যাকেটে, তাহলে আমরা লিখলাম x, y, এখানে লিখব কি x এর মান হলো c, আগে c লিখব, এবং y এর মান হলো a, তাহলে আমরা এরপরে a লিখব। তোমরা উত্তরটা লেখার সময় লক্ষ্য করবা যেহেতু এখানে কমা দেওয়া আছে x, y, সুতরাং আমরা উত্তরটাকে কমা দিয়ে লিখবো, যেহেতু x এর মান হলো c, c লিখলাম এবং y এর মান হলো a, a লিখলাম। যদি উত্তরটা আলাদা আলাদা দেওয়া থাকে, যেমন x আগের অঙ্কের মধ্যে আমরা দেখছি ক নম্বর অঙ্কের মধ্যে আসছিল যে x এবং y এর মান নির্ণয় করবো, তখন আমরা লিখবো x সমান যে মানটা বার হয় এবং y সমান যে মানটা বার হয় ওইটা আমরা লিখবো। এখন আমরা সমাধান করব 2.1 এর 7 এর গ নম্বর অঙ্ক, অর্থাৎ 6x minus y, 13, অর্থাৎ এই জোড়ার মধ্যে সাথে এই জোড়া, এবং আমাদেরকে বলা হয়েছে x এবং y এর মান নির্ণয় করতে। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, আগের অঙ্কের মতো দেওয়া আছে 6x minus y, 13 equal 1, 3x plus 2y। তাহলে ক্রমজোড়া শর্ত মতে, ক্রমজোড়া শর্ত মতে, ক্রমজোড়া শর্ত মতে এই প্রথমটার সাথে আমরা প্রথমটা, তাহলে 6x minus y সমান 1, এক নং সমীকরণ, এবং আবার লিখতে পারি এবং 13 সাথে কি এটা 13 সমান 3x plus 2y। তাহলে আমরা কি করতে পারি, একই সাথে একবারে সাইড চেঞ্জ করতে পারি। সুতরাং আমরা যদি এক্স ওয়াই এর মান নির্ণয় করব, সুতরাং আমাদেরকে এক্স ওয়াইটা বাম দিকে আনতে হবে। তাহলে লিখতে পারি এখানে 3x plus 2y সমান 13। এটা হলো 2 নং সমীকরণ। এখন আমরা দেখতে পাচ্ছি যে 1 নং এবং 2 নং সমীকরণ, এখানে আছে 6x, এখানে আছে 3x, এখানে আছে y, এখানে আছে 2y। কোনো ক্রমে যোগ বিয়োগ করলেও কাটা সম্ভব না। সুতরাং আমরা 1 নং সমীকরণকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে এখানে 2y হবে, এখানে 2y আছে এবং এখানে মাইনাসের 2y, এখানে প্লাসের 2y। সুতরাং যোগ করলেই অঙ্কটা কাটাকাটি করা সম্ভব। তাহলে আমরা লিখতে পারি যে 1 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে 2 নং সমীকরণের সাথে যোগ করি। আমরা যে কাজটি করব ওই কাজটি এখানে লিখে নিব আর কি। 1 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে 2 নং সমীকরণের সাথে যোগ করি। তাহলে আমরা প্রথমে 1 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করব। তাহলে এটা যদি 2 দ্বারা গুণ করি তাহলে আমরা লিখতে 6 দুগুণে 12x minus 2y সমান 2 একে 2। আর এখানে লিখতে পারি 3x plus 2y 13। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা শুধু এক নংকে, যেহেতু আমরা লিখেছি এক নংকে 2 দ্বারা গুণ করি, সুতরাং এক নংকে 2 দ্বারা গুণ করেছি এবং 2 নং যা আছে তাই আমরা যোগ করে দেব। এখানে 12x এবং 3x অর্থাৎ 15x, এখানে মাইনাসের y 2y, এখানে প্লাসের 2y বাদ বা কাটা সমান এখানে 2 আর 13 হলো 15। বা আমরা লিখতে পারি x এর মান যদি বের করবো, x বাম সাইডে রেখে প্লাস গুণের 15 এই সাইডে এলে ভাগ হবে, আর উপরে 15 15, তাহলে 15 15 ভাগ করলে থাকে কত 1। তাহলে x এর মান হলো 1। তাহলে x এর মান আমরা যদি 1 নং সমীকরণে বসিয়ে দেই তাহলে সহজেই y এর মানটা বের হয়ে যাবে। তাহলে x সমান 1, 1 নং সমীকরণে তাহলে x এর জায়গায় আমরা লিখব কি x into 1, 6 into 1, অর্থাৎ x এর জায়গায় আমরা 1 বসাইলাম, মাইনাসের y equal 1। তাহলে 6 একে 6 মাইনাস y সমান 1, বা যেহেতু আমরা y এর মান বার করবো তাহলে yটা আমরা বাম সাইডে রেখে এই প্লাসের 6 ওই সাইডে নিয়ে নিলাম, তাহলে কত হলো মাইনাসের 6, বা মাইনাসের y মাইনাসের 6 থেকে প্লাসের 1 বিয়োগ করলে হয় মাইনাসের 5। তাহলে দুই পাশে মাইনাস যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা লিখতে পারি y সমান 5। তাহলে x এর মান হলো 1 এবং y এর মান হলো 5। তাহলে আমরা উত্তরটি লিখতে পারি নির্ণয় মান x, y, যেহেতু এখানে বলা আছে x, y equal 1, 5, 1,